এখন থেকে আমি স্বাধীন, আমাকে আর কেউ পরিচালনা করে না। আমার যখন খুশি খেতে ইচ্ছা করে তখন খাই, যখন খুশি যার সঙ্গে খুশি বেরোতে ইচ্ছা করে আমি তাই করি, যখন ইচ্ছা করে ভিডিও করতে তখন করি, যখন ইচ্ছা করে না তখন ভিডিও না করে খেলা করি। ওই যে আমার কাকা আছে না, কাকার সঙ্গে খেলা করি। আমি স্বাধীন, আমি ডানা মেলা পাখি, দিগন্ত জুড়ে উড়ে বেড়াই, খোলা আকাশ। উঠতে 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 আমি কোথায় যাব আমি জানি না, আমার পেছুটান কেউ নেই। কে বলছে এগুলো? কে বলছে এগুলো? এত কিছু বলেনি, এত কিছু ভাব দেখিয়েছে। সে নাকি এখন নিজের মতো করে স্বাধীন। এই স্বাধীনতা বেশি দিন টেকে না, এই স্বাধীনতা বেশি দিন টেকে না। এটা ধার করা স্বাধীনতা। নিজে যদি অর্জন করা স্বাধীনতা নিত তাহলে দেখা যেত কতদিন এই অহংকার থাকতো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। জানি না ভিডিওটা কখন যাবে, রাতে যাবে না সকালে যাবে, বানিয়ে রাখছি, দেখা যাক কখন যায়। যাই হোক, আজকে বাচ্চার মা ভিডিও দিয়েছে, গতকালকে দেয়নি, আজকে দিয়েছে। তাকে কেউ প্রশ্ন করেছে যে তুমি এখন রোজ ভিডিও দাও না কেন? সে উত্তর বলেছে, রোজ ভিডিও দেবো আমার ইচ্ছা তাই। এখন তো আর আমি কারোর কাছে কাজ করি না, আমি কারো কাছে পেটে ভাতে কাজ করি না, আমি আমার বাবার বাড়ি থাকি, তাদের দয়াতে খাই, তারা যা রান্না করে সেটাই খাই, আমার মত মতো কিছু হয় না। যখন বাজারে যাই সঙ্গে কেউ না কেউ থাকে, আমি কিনলে তাদেরও দিতে হয়, একটা জায়গায় চারটে নাইটি কিনতে হয়। এই কথাগুলো কি, এই অহংকারগুলো তার চোখে মুখে ফিটে ফেটে উঠছে। তা হঠাৎ করে বাচ্চার মা প্রথম থেকে যাকে আশ্রয় করে এই জার্নিটা যাচ্ছিল, হঠাৎ করে তার সাথে বেইমানি করে দিল। কি বেইমানি করলো? তার বিরুদ্ধে লোকের কাছে কুটকাচারি করলো। তা বাচ্চার মা প্রথম যখন এই ঘটনাটা শুরু হয়েছিল, আমরা জানতে চাই বাচ্চার মার কাছে যে সে নিজে এসেছিল দিদির কাছে না দিদি তাকে তার কাছে গেছিল, কোনটা? এটা বাচ্চার মা বলুক। যাই হোক, যেই যাক, সমর্থন তো করেছে, তাকে সাপোর্ট করে অনেক গালি খেয়েছে, আমরা সবাই তাকে ছিঁড়ে ফুঁড়ে খেয়েছি এই বাচ্চার মাকে সাপোর্ট করার জন্য। সে কিন্তু কাউকে কিচ্ছু বলে না, যেটা বলে সত্যি বলে, ন্যায্য বলে। যাই হোক, এবার প্রথম শুরু হলো কমেন্ট থেকে। কমেন্ট থেকে শুরু হলো। কমেন্টটা করেছিল বাচ্চার মা নিজেই, অথচ দোষ দিয়েছিল কার? ফোকলার গো ফোকলার। তা বলছে যে নিজের কাজ অপরের ওপর দোষ দিয়ে কাটায়। এটাও নূতন স্বভাব নয়, এটা পুরনো স্বভাব। পাঁচ বছর সংসারেও ওই একই কাহিনী করে এসেছে। পাঁচটা বছর যে তার নিজের সংসারকে, নিজের স্বামীকে সাথে বেইমানি করেছে। আরে দুদিনের আলাপ, তাও তো ভিডিও করে তারা মনিটাইজেশন অন করে পয়সা কামাবে। এই যে আমরা সন্দীপের হয়ে ভিডিও করছি, মনে ভালোবেসে যতটা করছি, নিজের প্রয়োজনও ততটা আছে। তাহলে <clears throat> যে মেয়ে নিজের স্বামীর হয় না, যে মেয়ে নিজের সন্তানের হয় না, সে অন্য কারোর কি করে হবে? অন্য কারোর কি করে হবে? প্রথম থেকেই যারা আমরা ওকে দেখি, চিনি, তারা জানি যে সন্দীপদের বাড়িতে ভিডিওর মধ্যে যা দেখেছি সেখানে কখনোই ওকে অত্যাচার করা হয়নি। ও নিজের স্বার্থে মিথ্যে কথা বলে সবাইকে কাছে টেনেছে। তা আজকে দেখলাম আমরা যে আশাটা করেছিলাম সেটাই পূর্ণ হলো। এই ভগবান না আমাদের আশা এই ঘেটাঘাট এরকম করে পূরণ করে দেয়, বুঝি না কেন। ভগবানের কি আর কাজ নেই? আমাদেরটাই দেখে শুধু যে আমরা কি চাইছি। আমরা চাইছিলাম যে বাচ্চার মায়ের দীপ ভাই কবে এই কাজটা শুরু করবে, আমরা অপেক্ষায় ছিলাম। জানতাম একদিন একদিন করবে, কিন্তু কবে করবে সেটার অপেক্ষায় ছিলাম। শুরু হয়ে গেল। এই একদিন দুদিন করে একটু একটু করে বলা, আর আজকে থেকে শুরু হয়ে গেল সমস্ত কাহিনী যা জানা সেটা এক এক করে ভিডিওতে বলা। বেশ ভিউ হচ্ছে, কিন্তু ভিউটা একদম ডাউন। আমাদের তো ডাউন ভিউ, আমাদের ভিউজ ভালো হয় না, কিন্তু ওর যে ভিউজটা হচ্ছিল সত্যি চোখে লাগছিল। ওর মতো ক্রিয়েটার, এক নম্বর ক্রিয়েটার, আমাদের controversy জোনের সব থেকে টপ ক্রিয়েটার, তার যদি ভিউ কমে যায় দেখতে একটু অডই লাগে। আর আমাদের তো কম আছে, আমাদের আর কি। এখন কিন্তু বেশ বেশ জমবে। প্রথমে আমি আগের ভিডিওতে বলেছি, প্রথমে সব কিছু জড়ো করো, পরে লক করে দাও, তারপরে একটা লেভেলে চলো। লেভেলে চলে গিয়ে এমন কিছু বলো যে তুমি সাইড হয়ে যাবা, এমন কিছু ঘটবে যে তুমি সাইড হয়ে যাবা। ব্যাস, ওই সুতো ধরে টান দাও, রাজা হবে খান খান। সুতো ধরে মারো টান, রাজা হবে খান খান। এখন আস্তে আস্তে যেগুলো আমি বাজারে থেকে কালেক্ট করেছিলাম কম পয়সায়, বিনা পয়সায়, সেইগুলো এখন ছাড়ার পালা। আমার বিজনেস চচ্চর করে বাড়বে। কৃত্রিম একটা চাহিদা তৈরি করে দিয়েছি মানুষের মনে। এরপরে কি হবে, এরপরে কি হবে? প্রথম এলো বাচ্চা পাবে না, বেশ ভালো কথা, আমরাও তো কইছি বাচ্চা পাবে না। উমা, আমরা এন্টি পার্টি, আমরা কইছি বাচ্চা পাবে না, হঠাৎ তার দলের লোক বাচ্চা পায় পাবে না, কেমন হলো? যাক, সবটুকু শুনলাম, সবটুকু শুনলাম।
এরপরে শুনলাম সেবক দাদার ওই হোটেলের বিল দিয়া দাদা কইছে সব আমি দিছি, সাড়ে তিন হাজার টাকা খরচ হয়েছে না বত্রিশশো, সব আমি দিছি। পরে শুনি কি ওই যে বুনু দিদির কাছে কইছে আমি অর্ধেক দিছি। ও মা গো মা, এত মিথ্যে কথা একটা পুরুষ মানুষ বলতে পারে? এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা। শুনে ফেললাম, বলা শুরু হলো। আজকে আবার নূতন কাহিনী, নূতন কাহিনী শুরু হয়েছে। কি কাহিনী? ওই যে ড্যান্সিং কার, ড্যান্সিং কার নাকি কি অ্যাকশন ট্যাকশন নিয়েছে সন্দীপের বিরুদ্ধে। আসল সূত্রপাতটা হয়েছে সেখান থেকে। সেখান থেকে প্রমাণ নিয়ে প্রথমে কাট্টা কাট্টি, প্রমাণ নিয়ে কাট্টা কাট্টি তার কাছে বলে দিয়েছে। তো লোকের মাথায় কাঁঠাল তুই কোষ ভাঙিয়ে খায় ভিউজের জন্য। বামনি তুমি আগে বুঝছিলা না আমি বাচ্চার মারে করছি, ও যে এরকম দোগলা তুমি আগে জানতা না? মন্দিরার বেলায় তলায় হাত দাও নাই, খালি এরম করে গেছো যে ছাগল, মানে তলায় হাত দেওয়ার কথাটা খারাপ ভেবো না, একজন ছাগল কিনতে এসছে, তা বলছে কি তোমার ছাগল কত কত বড়, বয়স কত? বলছে এত বড়। বলছে অত বড় ছাগলের কি ব্যাপার? বলছে এখনও তো তলায় হাত দি নাই, এত বড়। তার মানে হাতটা শুধু এরকম উঁচু করলে হবে না, তলায় কতটুকু হাত দিয়ে আছে সেটা বুঝতে হবে। তুমি বোঝো নাই, বোঝো নাই তাই না? সব কাহিনী এবার বেরোবে। কি কইছো, কি করছো সন্দীপের নামে, কি কি কইছো? তুমি বাচ্চার জন্য তো কান্দো নাই একদিনও, যেটা আমরা কইছি সেটা এখন আমরা আবার শুনতেছি। কার মুহি? ওই পক্ষের প্রধান সাপোর্টারের মুখে। বাবা আমরা নয় মাস ধরে গলা ফাটালাম, গলা ফাটালাম, শোনো নাই তোমরা, শোনো নাই না যে ও বাচ্চার জন্যে কান্দে না, ও বাচ্চা নেবে না। এখন আবার নূতন করে শুনতেছ ওই কথাগুলো কি নূতন? কয়ে থুইছি না আমরা, কয়ে থুইছি না যে ওর বাপের বাড়িও ভালো নাই, ওর বাবা মা ওরে ভালোবাসে না, ব্যবহার করে টাকার লাইগা, টাকার লাইগা ওরে পোষতেছে, নইলে ওইটারে পোষতো না। একবার ঘাড়ে গিটি ধইরা চুলের মুঠি ধইরা ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছিল না। আজকে একটা মেয়ের অশান্তি, তাকে বাড়ি থেকে বের করে দিয়ে বেশ ছেলের বিয়ে নাচা কুদা করে সব কিছু হলো, মেয়েটা থাকলো বাইরে। তা মেয়েটা যখন প্রথম এসেছিল তখন তো বলতে পারতে যে না চলো আমি যাই, মিটমাট কি হয়েছে শুনি, দেখি তুমি কেন থাকতে পারছো না, কি হয়েছে তোমার। না, তখন তো কওয়া যাবে না, তখন তো কওয়া যাবে না, কারণ মাইয়া তো যাবে না, মাইয়া তো বাগে আনতে পারে নাই মা বাবা। অনেক চেষ্টা হয়তো করছিল, চেষ্টা হয়তো করছিল। তা তোমাকে আক্কেলের গোড়ায় জল আইতে এই নয় মাস লাগলো ক্যাম্বালা? আমরা তো প্রথমেই বুঝে নিছি ও মাইয়া ভালো না, ও মাইয়ে ভালো না যে স্বামীর বাড়ি থাকতে অন্য পুরুষের লগে চাটাচাটি চ্যাট করে, সেই মাইয়ে কখনো ভালো হয়? ভালো হয়? তাও বই জানিলাম গেছিল রাগ কইরা, ফিরে আসার ইচ্ছা ছিল, যদিও আমরা জানি ছিল না, তবুও মানলাম যে ছিল। তো লগে লগে পোলাটা নয় লইয়া যায় নাই কেন? লগে লগে পোলাটা লইয়া যায় নাই কেন? পোলাটা লইলে তো রঙ্গ তামাশায় বাধা পড়বে। ওরে বাবা, এই কথা যেন তখন কে কইছিল, ওরে গালাগালি তারে, মা গো মা, যে কথা কইয়া আমরা সার বেসার গালাগালি শুনছি, সেই হক কথাই এখন ওগে মুখে শুনতাছি। তা আমাগো কাজ কি এখন? আমাগো কি কাজ এখন? আমরা যা কইছি এতদিন তাই আবার নূতন কইরা, মানে সেই কয় না যে পুরনো মাল নূতন বোতলে ঢাইলা সিল মাইরা ডবল দামে বিক্রি করা, তা তাই হয়েছে। নয় মাস ধরে আমরা গলা ফাটাইয়া ফাটাইয়া যে সব কথা কইছি তা ছিল আবল তাবল কথা, আবল তাবল কথা। এখন সেই কথায় স্ট্যাম্প মাইরা দিয়া কইতেছে বাজারে, এইটাই হচ্ছে অক কথা, এইটাই হচ্ছে অক কথা। তা আমাকে বাচ্চার মা এখন উকিল মোক্তার ডাক্তার বদ্যি সব সাইডা দিয়া জ্যোতিষীর কাছে গেছে হাত দেখাইতে। জ্যোতিষী কইয়া দেবে তোমার পোলা তোমার কাছে আইব কিনা। হকগলের কাছে আগে কও, তুমি পোলা নিবা, পোলা নিবা, তুমি পোলা নিতে চাও, ঢেঙ্গা নিতে চাও, পোলা নেওনের তোমার কোনো ইচ্ছা নাই, কারণ ওই ফুলা তোমার মুখে চুনকালি মাখাই দিয়ে চেঁচাইয়া ঘর মাথায় কইরা দেবে তুমি যদি লইতে যাও, বুঝলা? পোলা তোমার কাছে যাইতে চাইবে না। আর সেইটা তুমি ভালো মতো জানো যে আমি যদি ওই পোলারে ধরি তো পোলা চিল্লাইয়া আটাশ হয়ে যাবে, চিল্লাইয়ে আটাশ হয়ে যাবে। ওই পোলা তোমার কাছে এসে এক ঘন্টাও থাকবে না। একদিন প্রমাণ দিয়ে দেখো না, আসো না, আসো বাতকুল্লায় আসো, আমি থাকুম তোমার সাথে। ওই পোলারে তুমি লইয়া যাইতে চাও, দেখো পোলা কি করে, গুলতি দিয়ে তোমার কপাল ফুটো করে পাঠায় দেবে, কবে যা বাপের বাড়ি যা, নয় মাস আমি কি খাইছি না খাইছি আমারে দেখছিস, এখন আইসিস আমারে নীতি, এইরকম কবে। আর পোলা যা পোলা না, বাপরে বাপ, দুনিয়া উল্টায় ফাল্টায় সিধে করে দেবে। ওই পোলা তুমি নিবা, ওই পোলা তুমি নিবা, আমি যাইয়া দেখছি সে গুলতির আগে চলে, সে ডান্ডাগুলির আগে চলে, বাপরে বাপ, দুনিয়া উল্টো সিদ্ধা করে দেয়। তিনটা মানুষ দম ফেলাইতে পারে না ওই পোলার লগে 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 ঘোরার লাইগা, বুঝলা? ওই পোলা যে তুমি নিবা না, হেইডা আমরা পেত্তমেই বুঝতে পারছিলাম, কারণ তুমি পোলার জন্য একখান জামা প্যান্ট লও নাই তোমার ব্যাগে, তুমি এখন জামা কিনা আমাদের ওয়েট অ্যান্ড ওয়াচ, ওরে ওয়েট করতে করতে আমার দাঁত পড়ে গেল, চুল পাকিয়ে সাদা হয়ে গেল, আর কত ওয়েট করব। মানুষে কইতেছে, আমি না, কমেন্ট বক্সে, কমেন্ট বক্সে কইতেছে।
যখন খুশি তখন আমি মোটর সাইকেল নিয়ে ধা ধা করে বাড়ায় চলে যাব। যখন খুশি তখন মারে লইয়া সাইজা গুজ্জা একদম কোর্টে যাইয়া, কোর্টে তো কাজ না কইরা বাহানা দেখাইয়া কোর্টের পাশে ওখানে পার্কে বসা রিল মিল কইরা চলে আসবো। তা এখন কিন্তু একটা কথা বন্ধুরা, একটা কথা কিন্তু আমরা বুঝতেছি যে এখন বাচ্চার মা পরিষ্কার যে সে বাচ্চা পাবে না, পরিষ্কার হয়ে গেছে। যে ওকে ভুল কাহিনী বলছিল সে ভুল কাহিনী না, অ্যাকচুয়ালি বন্ধুরা ওটাই, ও তো বাচ্চার জন্য চায় না। এই যে ওর দিদি বারবার কই তো বাচ্চান বাচ্চান বাচ্চান, ওই জন্যই দেশে গাঁদো যা বেরো। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, ভালোবাসা অত সহজ নয়। ভালোবাসলে তার বিরুদ্ধে কথা বলতে গেলে না কষ্ট হয়, ভালোবাসলে তার বিরুদ্ধে কথা বলতে গেলে কষ্ট হয়। হাজার দোষ দেখলেও না সেটাকে সঠিকভাবে প্রেজেন্ট করতে হয়। আমরা না লোকের বাড়িতে গিয়ে সাদা করে ফেলি চারটিয়া, বাড়ি যাওয়াতে তো ফোনে সারাদিন কথা কইছি অত বেশি খবর লওয়া যায়। এই যে সন্দীপের বাড়ি পিকনিকের আইসা আমার মনে হয় না যে তাদের সঙ্গে, সন্দীপের সঙ্গে তো আমার কথা হয় না, তার ফোন নাম্বার আমার কাছে নাই, তার মায়ের সাথে আমার কথা হইতো, কিন্তু সে বেটিও ব্যস্ত আমিও ব্যস্ত। অনেক দিন পরে অনেক দিন পরে একদিন ফোন ফোনে কথা কইছিলাম দুইজনে, তাও দুই মিনিট দুই মিনিট। আর সেই থেকে আজ পর্যন্ত কথা কয়, ভিডিওতে রোজ দেখতেছি কি করতেছে, ধান সেদ্ধ করে, ধান নেয়, হ্যাঁ এত সব দেখতেছি, কনে শাক খোটে, কনে পাট শাক দিয়ে ডাল ডান দে, সবই তো দেখতেছি। তো ওইখানে তো আমার খবর লওয়ার কিছু নাই, ওকে ভিডিওতে যা যা দেখতেছি তো খবর লওয়ার কি আছে। গেছিলাম প্রথম প্রথম মনটা কাঁদছিল ওই বাচ্চাটার জন্য, দেখে আসি গেছি, তারপরে তো নিমন্ত্রণ করছিল, তারপরে পিকনিক হয়েছিল, তিনবারে গেছি, তিনবার ডাকছিল। মানে প্রথমবার আমি নিজেই গেছি, পরে দুইবার আর নৌতোতে ছিল তাই খাইতে গেছিলাম, বুঝলা। আর পিকনিকে এক টাকাও দি নাই, এক টাকাও দি নাই, পাঁচশো টাকা করে কইছিল সীমা, যখন দিতে গেছি মুই একেবারে ঠোনা দিয়ে দিয়েছে সন্দীপের মা, যে পিকনিক তোমার কেডা কইছে পিকনিক করছি। এই হচ্ছে কথা। অনেক কথা বলা হয়েছিল, অনেক কথা বলা হয়েছিল। একদিন নাকি সন্দীপের মাকে বলেছে পরকিয়া করে, বাহ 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 বাহ, সব ভুলে যায়। অ্যাকচুয়ালি কি কবর, মাথায় গোবরও নাই, মাটি আছে, মাটি একেবারে বালু মাটি, যা কোনো কাজে লাগে না, একমাত্র মরুভূমিতে তরমুজ হইতে কাজে লাগে। সব জায়গায় গিয়ে বেইমান আখ্যা পায়, সব জায়গায় গিয়ে বে মানুষটাই তো বেইমান, মানুষটাই বেইমান, তাই বেইমান আখ্যা পায়। নইলে আজকে যাকে বুক দিয়ে সাপোর্ট করেছে সে কেন ভুল করেছে? নিশ্চয়ই ভুল ভুল হওয়ার মতো কাজ করেছে।
এত মানুষ আছে, তাদের তো কিছু বললো না। অ্যাকচুয়ালি ও চায় আমি একলা অনলি ওয়ান ম্যান থাকবো, আমার কথা শুনে চলতে হবে, আমাকে সব কিছু জানাতে হবে, আমার বাইরে কোনো কাজ করা যাবে না, তাইলেই খারাপ। আমার সোজাসুজি কেউ থাকবে না, আমার সাইডে আমার নিচে থাকবে, আমি হচ্ছি সর্বে সর্বা। এইভাবে চলতে চায়, সম্ভব। ভালোবাসার মানুষ তো তার একটা না, অনেকেই তাকে সাপোর্ট করে। কিন্তু কেউ যদি নিজের কর্তৃত্ব ফলিয়ে এক নম্বরে উঠতে চায়, সেই জায়গায় যদি কাউকে নিজেকে কন্টেস্টার মনে করে তখনই খারাপ। যাই হোক, তবুও বলবো যে অসময়ে যারা পাশে থাকে তাদেরকে ফেলে দিতে নেই, অন্তত লাথি মারতে নেই। কারণ এই যে সন্দীপ যখন লুকিয়েছিল, দুদিন ভিডিও দেয়নি, সীমা তার বাড়িতে গিয়ে ভিউয়ার্সদের কথায় সীমা তার বাড়িতে গিয়ে খুঁজে পেতে তাকে বের করে তার পাশে দাঁড়িয়েছে। অনেক কথা শুনেছে, অনেক নোংরা ভাষা শুনেছে, কিন্তু হাতটা ছাড়েনি, হাতটা ছাড়েনি তার। এই যে সন্দীপ সীমা, সীমা কৃতজ্ঞতা দেখায় সন্দীপের প্রতি, সন্দীপও কৃতজ্ঞতা দেখায় সীমার প্রতি। এই কৃতজ্ঞতা যদি উভয় উভয়ের ওপর না থাকে তাহলে চলে? এই সীমা যা বলবে সন্দীপ কি তাই শোনে? আর সীমা কি বলতে যায় সব কিছু যে তুমি এরম চলো, তোমার বাড়িতে কি বাজার হবে, সেটাও কি সীমা বলে দেয়? বলে দেয় না। তাহলে সাপোর্টের একটা লিমিট থাকে। আমি তাকে সাপোর্ট করেছি বলে তার মাথাটা আমি কিনে নেব না যে আমার সব কথা সে শুনবে, আমার সব কথা সে শুনবে। বেশি মাতব্বরি করতে গেলে তো একটু ঢুস খাইতেই হবে না, একটু ঢুস খাইতেই হবে। ন মাস আগে, ন মাস ধরে আমরা যে কথাগুলো বলছি এখন সেই কথাগুলো ওদিক দিয়ে আসছে, ওই দিক দিয়ে উঠে আসছে। ওর মা বাবা ফ্যামিলি কেউ ওকে সে তেমনি করে বাড়িতে পছন্দ করে রাখেনি, মা বাবার শিক্ষা ভালো নেই বলেছি, কিন্তু তখন কি বলা হয়েছে না ওই পরিবারটা সলিড এক নম্বর, একদম দিদি নাম্বার ওয়ান পরিবার, রাষ্ট্রপতির থেকে ওরা পুরস্কার পাইছে, লুকায় লুকায়, কেউ জানে না। কিন্তু অমাবস্যা হচ্ছে এক নম্বরের শাশুড়ি, এবং তার তার স্বামীর সঙ্গে বন্ডিং, ছেলে মেয়ের সঙ্গে বন্ডিং, তার বৌমার সঙ্গে বন্ডিং, এটা কিন্তু এক নম্বর রাষ্ট্রপতি পুরস্কার পাইছে আড়ালে আবডালে। ওই যে নাচুনি বুড়ি ঠাম্মা, ওই বুড়ি ঠাম্মা হচ্ছে নাটের গুরু। নাতি জামাই রে নাতি নিয়ে ঘুরতে গেছে, রাম মন্দির দেখতে গেছে, সেখানে গিয়ে নাচতে পারে বুড়ি বাসের মধ্যে, কিন্তু মন্দির দর্শন করতে যায় না। বুড়ি নাচতে পারে, মন্দির দর্শন করতে যায় না। ওই বুড়ি নাকি আ হা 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 কি গুণবতী মহিলা, নাতনির একেবারে পচা কাঁঠালের ধারে ভ্যান ভ্যানে মাসি হইয়ে বসাই দিছে, পচা কাঁঠালের ধারে ভ্যান ভ্যানে মাসি হয়ে বসাই দিছে যে তুই জোকের মতো পড়ে থাকবি, শুনবি না।
এখন নাকি ফোকলার সঙ্গে সম্পর্ক নাই। তাই ফোকলার সঙ্গে সম্পর্ক নয় মাস, পাঁচ বছর, তারপরে যার সঙ্গে হলো নয় মাস, এরপরে কয় মাস থাকবে? নয়ের জায়গায় তিন কমবে, ছয় মাস থাকবে। এরকম করে হয় না, এরকম করে হয় না। সম্পর্ক আছে কি না আছে সময় মতো সব বোঝা যাবে। আর কেন হঠাৎ ডিভোর্সের কথা, ডিভোর্সে না, কেন হঠাৎ ছেলের কথা এসেছিল, কেন এসেছিল সব শুনতে পাবে তোমরা। ন মাস পরে ছেলের কথা কেন উঠেছিল, কেন রূপোর আংটি কিনে দেখানো হয়েছিল, কেন জামা প্যান্ট দুই একটা কিনেছিল দেখানো হয়েছিল, কেন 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 উত্তর পাবে, দাঁড়াও না। সবে সিনেমার আমরা একটা কি একটা এপিসোড দেখলাম, ট্রেলার দেখেছি, ট্রেলার, এখনো এপিসোড শুরু হয়নি, সবে একটা ট্রেলার দেখেছি। প্রত্যেকটা ভিডিওর পরে আমরা চিন্তা করতাম কবে সেই দিনটা আসবে যে আমরা বাচ্চার মেয়ের মায়ের কিছু তথ্য, গোপন তথ্য আমরা জানতে পারবো। তবে আশা করছি আমাদের আশা ভগবান পূরণ করেছে এবং খুব সুদিন তাড়াতাড়ি আসবে যেদিন আমরা দেখতে পাবো যে কেন নমাস পরে হঠাৎ বাচ্চার কথা উঠলো। এই যে কেঁদে হাহাকার করে কাঁদতো, চোখের জল পড়তো না, মানুষ বিশ্বাস করবে না, এই কথাগুলো কবে ক্লিয়ার হবে, কবে মায়ের কাহিনী শুনবো, বাচ্চার মায়ের কাহিনী শুনবো, বাবার কাহিনী শুনবো, সব শুনবো। হঠাৎ করে যে মেয়েটার বাড়ি এত আদর, এত ভালো, এত ফ্যামিলি বন্ডিং পরিবার, হঠাৎ করে বলছে বাচ্চার মা নাকি শ্বশুর বাড়িতেও ভালো ছিল না, বাপের বাড়িতেও ভালো ছিল না। তিন দিন আগে যার মৃত্যু কামনা করা হলো তার কাছে পাঠাতে এত উদ্যোগ কেন হলো সবাই মিলে? রহস্য ঘনীভূত হচ্ছে। যেখানে গেলে তার জীবন সংশয়, সেই মানুষটার কাছে পাঠানোর জন্য কেন এত তোড়জোড় চলছে? রহস্য ঘনীভূত হচ্ছে। নিজেদের নিজেদের মধ্যে ভাগাভাগির লড়াইতে আসল ডিম ফুটে সেখান থেকে সাপের বাচ্চা না ব্যাঙের বাচ্চা বেরোবে, সব কিছুই আমরা দেখতে পাবো। চলো তাহলে অপেক্ষা করি আরও কি হয়, আর জ্যোতিষী শেষ পর্যন্ত কি বলে দিল সেটাও আমাদের জানার আগ্রহ থাকলো। অবশ্যই হয়তো সামনের ভিডিওতে আমরা জানতে পারবো জানতে পারবো। চলো, ভালোবাসা নাকি ভাগে কম পড়ার একটা রেষারেষি চলছে, অবশ্যই ভাগে কম পড়লো, ভালোবাসার ভাগে কম পড়লো নাকি ব্যক্তিগত পছন্দের ভাগে কম পড়লো, সেটা নিয়ে দেখা যাক, আগামী দিন অপেক্ষায় থাকবো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো এখনকার মতো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।